ইয়া, ভাই এখন ভাই কিছু কথা ছিল মানে গ্রুপের নোটিসের ব্যাপারে।
জি ভাই, বলেন।
ভাই, নোটিশগুলো যদি পিকচার আকারে না দিয়ে জাস্ট টেক্সট দেন তাহলে হচ্ছে মানে বেস্ট হয়। মানে আর যে টাইমটা দেন এই মানে রাতের বেলায় পরীক্ষার আগে আগে, এটা তার একটু সমস্যা, একটু আগে দিলে ভালো হয়। যেমন হচ্ছে আপনার সকালের দিকে দিলে মানে পুরো দিনটা থাকে, ওই পুরো দিনে কাভার দেওয়া যায়। আর মানে রাতের দিকে দিলে হচ্ছে ওই ওই সময় দেখা গেছে পরীক্ষা সব দেওয়া শেষ হয়ে যায়, কষ্ট করে খুঁজে খুঁজে বা আর দিতেও ইচ্ছা করে না, রাতের বেলা এনার্জি লো থাকে এমনিতেই।
জি। ভাই, সবাই কি বলে শুনে নিলে ভালো হয়। আমি চেষ্টা করি 12টার পরেই দেওয়ার, অনেক দুই একদিন হঠাৎ মিস্টেক হয়ে যায়।
হ্যাঁ, আর পিকচার না দিয়ে ভাই ওই যে যে টেক্সটটা দিচ্ছেন না রাতে, ওই যে নোটিসে ওরকম ভাই দিলে ভালো হয় যে এটা এরকম তিনটা বা চারটা আছে বাধ্যতামূলক এক্সাম, আর একটা হচ্ছে মানে নিজের ইচ্ছা হলে দিয়ে না এলে না, ওইটা হচ্ছে এভাবে দিলে ভালো হয়।
জি, অবশ্যই। তো আসলে আমাদের অনেকেই পরীক্ষা কম দিতে চায়। আর একটা বিষয় হচ্ছে যে গতবার এভারেজ কম ছিল, গ্রুপের গড় কম থাকার কারণে গ্রুপ র্যাঙ্কিং এ আসেনি। আর আপনারা যদি চান তাহলে পরীক্ষার সংখ্যা কমানো যাবে। এর পাশাপাশি আমাদের অন্য যে একটা গ্রুপ আছে, ওইখানে জব সলিউশন PDF আকারে বা আপনাদের মতামতের ভিত্তিতে পড়াশোনা করা যায়। আর পরীক্ষা আমি কমিয়ে নেওয়ার চেষ্টা করব, অ্যাডমিনকে জানিয়েছি। তারপরেও যে পরীক্ষাগুলো না দিলেই নয় বা বাটনগুলো না রাখলেই নয়, এই বাটনগুলো আমরা কন্টিনিউ করার চেষ্টা করব। যেমন ধরেন আমাদেরকে অ্যাডমিন বলেছিল একবার যে আপনারা 100 দিনের বাটন ফলো করবেন, 100 দিনের মতো করে 70 দিনের বাটন বিষয় ভিত্তিক আকারে দেওয়া হয়েছে। এখানে 3 দিন বা 4 দিন একটা বিষয়ের উপরে পরীক্ষা হয়, টপিকগুলো দেয়া থাকে। তো 100 দিন 70 দিন রাখলে ভালো হয়। 140 দিনের বাটনটা আমরা বাদ দিতে যাচ্ছি। আর প্রাইমারির যে বাটনটা আছে এটা প্রাইমারি ডেইলি কুইজ টাইটেন্স গ্রুপে থাকবে, অন্য যে আমাদের ড্রাগনস গ্রুপ আছে এখানে থাকবে না, কারণ এখানে অন্য পরীক্ষাগুলো বেশি আছে।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাই, একটা কথা বলতে চাচ্ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই বলেন।
ভাইয়া, আসলে আমি Live Mcq তে নতুন, ঠিক আছে? মানে আমি ইউজ করছি সর্বোচ্চ হয়তো বা এক সপ্তাহ হচ্ছে, বা এই সিনিয়র অফিসার বা অফিসার জেনারেল পরীক্ষা আগে আগে হয়তো আমি প্যাকেজটা নিয়েছি।
হ্যাঁ।
আর আসলে আমি পরীক্ষা দিচ্ছি, কিন্তু আসলে কি মানে কোন টপিক পরে পরীক্ষাটা দিব বা রুটিন, এই জিনিসগুলো আসলে আমি খুঁজে পাচ্ছি না। মানে বলতে পারেন হয়তো বা আমি প্রথম ইউজার হিসেবে আমি আসলে বুঝতেছি না জিনিসগুলো, মানে আমি যার কারণে আমার রেজাল্টও খারাপ আসছে। তারপর হচ্ছে মনে করেন রেগুলার আমি পরীক্ষা দিচ্ছি, কিন্তু না পড়ে পরীক্ষাটা দেওয়া হচ্ছে আসলে। পরে পরে যে পরীক্ষাটা দেওয়ার একটা টেন্ডেন্সি থাকে, ওইটা আমি মনে করেন সাবজেক্টে কোন সাবজেক্ট পরীক্ষা হচ্ছে বা কোন ইয়াতে পরীক্ষা হচ্ছে সেটা দেখ যাই, মানে খুঁজে পাই না, বা আমি বুঝতেছি না আসলে সিস্টেমটা, মানে কোন টপিকটা পড়ে আসলে পরীক্ষাটা দিব। এই কাইন্ডলি আমাকে যদি হেল্প করতেন আমি কীভাবে এই জিনিসটা ফাইন্ড আউট করে পরবর্তীতে মানে আমার পরীক্ষাগুলো ভালো দিতে পারি।
আচ্ছা ভাই, আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন?
জি ভাইয়া।
এখানে তো আপনাদের আপনি যদি অ্যাপ ইউজ করেন অ্যাপে আসবে। আমার এখানেও অ্যাপ ছিল, অ্যাপটা ইনস্টল হচ্ছে না বা সমস্যার কারণে ডেস্কটপে আসতেছে না, তাহলে আমি দেখিয়ে দিতাম। তো এটা ওয়েবসাইট থেকে ঢুকেছি আমি, দেখেন এখানে দেখেন এক্সাম সেকশন লেখা আছে। তো নিচের দিকে গেলে গ্রুপে দেখবেন, এমনিতেই শুরুতে ঢুকে স্কিপ করলে নিচের দিকে গেলে পরীক্ষাগুলো দেখা যায়। তো এখানে এক্সাম সেকশনে দেখবেন 43 47তম বিসিএস প্রস্তুতি। তো এখানে ফ্রি সাপ্তাহিক মডেল টেস্ট, এগুলো অপশন আপনি দেখবেন কোনটা কোন দিনে দেওয়া থাকে, স্ক্রিনশট আকারে দেখবেন। না পড়ে পরীক্ষা দিলেও এখানে রেজাল্ট হিসেবে দেওয়া আছে, দেখেন।
আচ্ছা।
এই রেজাল্টটা আপনি এখানে ঢুকলেই দেখতে পারবেন উত্তরপত্র। দেখেন এখানে রেজাল্ট লেখা আছে।
আচ্ছা।
তো কথার কথা আমি এই পরীক্ষাটা দিয়েছি, তো এখানে না পড়েই দিছি। দেখেন এখানে উত্তরপত্রটা দেখব এখন, ফলাফল বা রুটিন, এখানে দেখেন ফলাফল, এটার উপরে আবার ক্লিক করলাম, এই ফলাফলটা চলে আসছে। আমিও এমনিতেই সাবমিট করছি, সময় পাইনি। তো এখানে উত্তরপত্রটি দেখুন, এখানে ক্লিক করলে চলে আসবে। দেখেন এখানে ব্যাখ্যা চাইলে ব্যাখ্যা সহ পড়ে নিতে পারবেন, তাহলে স্কিল বাড়বে। অন্ততপক্ষে পরীক্ষা বেশি দেওয়া ভালো, বেশি দিলে আপনি হয়তো টার্গেট থাকলেও কম পরীক্ষা দিবেন। আচ্ছা একটু দাঁড়ান, আপনার টার্গেট থাকল 100 দিন অথবা 70 দিন, এটা তো আপনি ফলো করবেন। যদি নতুন হয়ে থাকেন 100 দিন বা 70 দিনের যে রুটিনটা দেওয়া আছে প্রতিদিন দেখবেন, বা অথবা এই রুটিনটা ডাউনলোড করে নেবেন পিডিএফ সেকশন থেকে, নিয়ে সেখানে দেখবেন কবে পরীক্ষা আছে, খাতায় লিখে রাখবেন। 7 দিন বা 7টা 8টা পরীক্ষা লিখে রাখবেন। আর পরবর্তীতে আবার পিডিএফ অন করে সেখান থেকে আবার লিখে রাখবেন পরীক্ষার।
ভাইয়া, আমি যেহেতু প্রথম, আমি আমার কোনটা ফলো করলে আসলে বেটার হয় জিনিসটা, অনেকগুলো তো পরীক্ষা চলে আসলে।
আচ্ছা, সেই কথাটাই আমি বলতেছিলাম। দেখেন এখানে নতুনদের জন্য ফ্রি সাপ্তাহিক মডেল টেস্ট, এটা আপনি পরীক্ষা নিয়মিতই দিবেন, শুক্রবার করে হয় সাপ্তাহিক। এই পরীক্ষা দিয়ে এখান থেকে ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করবেন, উত্তরপত্রটা দেখে নেবেন।
জি।
মানে পরীক্ষা আজকে দিলেন, 12টা একটার পরে, রাতের একটার পরে উত্তরপত্র দেখা যায়। তো আপনি সকালবেলা চেষ্টা করবেন, সকালের দিকে যদি চাকরি বা জব বিজনেস যেটাই করেন, যে 8টা 9টার ভিতরে এই উত্তরপত্রটা অন্তত ওকে পড়ে পড়ে নেবেন। যদি সময় বেশি পান তাহলে ব্যাখ্যা সহ পড়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপর আসেন এই যে এখানে 100 দিনের বিসিএস প্রস্তুতি বিষয়ভিত্তিক এই বাটন, আর এই দেখেন 70 দিনের 47তম বিসিএস প্রস্তুতি বিষয়ভিত্তিক, দুইটা বাটন একই, একটাতে বেশি টপিক আছে একটাতে কম আছে।
জি।
আপনি কিছু না পারলেও এই দুইটা বাটনে নিয়মিত পরীক্ষা দিবেন। আচ্ছা, এরপরে এই যে 47তম BCS final model test revision, এখানে আপনি গুরুত্বপূর্ণ ওই টপিকের উপরেই পরীক্ষা হয়। এই প্রশ্নগুলো না পারলেও আপনি সাবমিট করবেন, এখানে পড়েন আর নাই পড়েন এই পরীক্ষাটা আপনি সাবমিট করে দেবেন, 0 মার্ক পান। পরের দিনে আপনি উত্তরপত্র সহ পড়ে নেবেন, তাহলে আপনার প্রশ্ন সম্পর্কে ধীরে ধীরে ধারণা বাড়তে থাকবে। এখন তো প্রশ্ন অনেক কঠিন হয়। তো এরপরে আসেন সাবজেক্ট কেয়ার আছে একটা, সাবজেক্ট কেয়ার থেকে এখানে দেখেন সাবজেক্ট কেয়ার, এটা অ্যাপে অন্যভাবে শো করে কিন্তু। এখান থেকে সাম্প্রতিক সমাচার পরীক্ষাটা দিবেন, বাংলাবিদ সাহিত্য, বাংলাবিদ ব্যাকরণ না পারলেও দিবেন, কিন্তু আপনার টার্গেট থাকবে ওই 100 দিনের বাটনের যে রুটিনটা আছে ওটা, ওর পাশাপাশি 70 দিনটা ফলো করলে আপনার জন্য আরো ভালো হয়। এই দুইটা বাটন ফলো করার চেষ্টা করবেন। এখান থেকে এই বাংলাবিদ, ব্যাকরণ, সাহিত্য, লিটারেচার, উইজার্ড, ম্যাথ মাস্টার, এগুলো যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনার মন চায় যে না আমার পরীক্ষা দিতে বেশি একটা মানে চিন্তা বা প্রেশার ক্রিয়েট করতেছে না বা বেশি মানে কষ্টকর মনে হচ্ছে না, তখন আপনি সবগুলো দেওয়ার চেষ্টা করবেন। তবে এই নৈতিকতা ও মূল্যবোধ সুশাসন পর্যন্ত দিবেন, বা ভোকাবুলারি বুস্টার পর্যন্ত দিবেন। ব্যাংক ম্যাথটা বাদ দিতে পারেন, ব্যাংক ইংলিশও বাদ দিতে পারেন। এই নৈতিকতা পর্যন্ত দেওয়ার চেষ্টা করবেন। আর যদি চান কম দিতে চান তাহলে এখান থেকে বাংলা অবশ্যই দিবেন, ইংলিশ দিবেন, ম্যাথ দেওয়ার চেষ্টা করবেন, এরপর সায়েন্স এক্সপার্ট দেওয়ার চেষ্টা করবেন। এগুলো গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এগুলো মিস করা যাবে না। মানে আপনার ইচ্ছা মতো সুবিধা মতো এই সাবজেক্টগুলো নৈতিকতা মূল্যবোধ পর্যন্ত দেওয়ার চেষ্টা করবেন। এখানে এই যে পার্টটা আছে নৈতিকতার পরে বুস্টার, ভোকাবুলারি বুস্টার, এটা একটু কঠিন হয়, তারপরেও যদি আপনি পরীক্ষা দিয়ে পড়ে নেন তারপরেও মানে আপনার জন্য উপকারী হবে। তো নৈতিকতা পর্যন্ত, মূল্যবোধ পর্যন্ত দেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই, বুঝতে পারছি।
এরপরে আপনি চাইলে এখান থেকে শিক্ষক নিয়োগ থেকে এনটিআরসি, অন্য অন্য সময় আপনি আর্কাইভ থেকে পরীক্ষা দিবেন, এই পরীক্ষাগুলো হয়, বা প্রাইমারি ডেইলি কুইজ, এখান থেকে পরীক্ষা দিতে পারেন। তো নতুন অবস্থায় বেশি পরীক্ষা না দিয়ে অ্যাডমিনের সাথে আমার কথা হয়েছিল, অ্যাডমিন আপনার Live Mcq এর, উনি আমাকে বলেছে যে সাবজেক্ট কেয়ার থেকে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন, যেগুলো বিষয় আছে এগুলো দেওয়ার চেষ্টা করবেন। এগুলো যদি আপনি 1 বছর বা 2 বছর পরীক্ষা দেন বা 1 বছরই দেন তাহলে আপনার মোটামুটি পড়াই শেষ হয়ে যাবে। বারবার ঘুরে ফিরে পরীক্ষা হয়। আইসিটি পরীক্ষাটা 2 মাস 3 মাস পরে আবার নতুন করে শুরু হয়, এরকম সব বিষয়গুলো নতুন করে শুরু হয়। এটা দেওয়ার চেষ্টা করবেন, কন্টিনিউ করবেন। এখান থেকে যেটা বললাম যে 200 দিনের সিলেবাসটা একটু বড়, এই সিলেবাসটা ফলো করার পাশাপাশি আপনি 100 দিনেরটা ফলো করবেন। এই 100 দিনের আর 70 দিন একই সিলেবাসই হয়, মানে একইভাবে। যদি এখানে আপনার কথার কথা দেখি রুটিনটা দেখাও, দেখেন এখানে লেখা আছে অ্যাওয়ার্ড পরীক্ষা, এগুলো কিন্তু বাংলা ভাষা সাহিত্য। এই বাংলা ভাষা বা সাহিত্য পরপর সব বাংলা পরীক্ষাই হবে, কিন্তু সে টপিকগুলো একটু কম বা বেশি থাকতে পারে। আপনি হয়তো বা কম টপিকে পড়ে পরীক্ষা দিবেন, সেক্ষেত্রে করবেন কি, এখানে ধ্বনি আছে, তো এতগুলো টপিকের ভিতর থেকে ধ্বনি পড়লেন, বর্ণ পড়লেন, অগ্রদূত থেকে পড়েন বা টপিক গুরু আছে, এখানে টপিক গুরু থেকে পড়তে পারেন। যে কোনো একটা বা দুইটা টপিক ভালো করে পড়লেন, আস্তে আস্তে যত দিন যাবে তখন আপনি তিনটা চারটা পাঁচটা, যখন অনেকে আছে সব পড়া শেষ, তখন সে করে কি পরীক্ষা দিয়ে স্কিল মানে ভালো করে আর কি, ডেভেলপ করে। তো নতুন অবস্থায় যতটুকু পারেন ওই কম করে পড়েই পরীক্ষা দিবেন।
বুঝতে পারছি।
ধ্বনি পড়লেন, কম পড়লেন, যতটুকু পারেন পরে পরীক্ষা দিলেন, পরে আবার উত্তরপত্র ব্যাখ্যা সহ দেখে নিলে আপনার জন্য ভালো লাগবে, যে মনে হবে যে ভাই বলছিল কথাগুলো শুনলাম, এখন আসলে কাজে লাগছে, এরকম মনে হতে পারে। দেখেন এখানে এই পরীক্ষাগুলো দেখেন, ধ্বনির পরে এরপরে আছে সন্ধি সমাস, এগুলো কিন্তু একটা সাবজেক্টের উপরেই। এই কারণে সাবজেক্ট কেয়ার থেকে নতুনদের বেশি পড়ার কথা বলা হয়েছে আর কি। আবার বাংলা একাডেমি দেখেন, এগুলো সব বাংলা। আর অন্য অন্য সিলেবাসের ক্ষেত্রে দেখবেন একদিন বাংলা হয়, একদিন ইংলিশ হয়, একদিন ম্যাথ হয়, কোনো ঠিক নাই। আর সাবজেক্ট কেয়ার ভিত্তিক অর্থাৎ 100 দিন 70 দিনের দুইটা পরীক্ষায় নতুনদের জন্য বেশি ভালো হয়। তো 70 দিন বেশি একটু টপিক বেশি থাকে। দেখেন এখানে রুটিন।
ভাইয়া, এটা করলে কি আমার ব্যাংকের জন্য কি প্রিপারেশনটা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, এইভাবে আপনার যখন এগুলো শেষ হয়ে যাবে তখন আপনি ব্যাংকের ভেতরে চলে যাবেন। ব্যাংক ম্যাথ আছে, সাবজেক্ট কেয়ার আছে, এখানে দেখেন ব্যাংক ম্যাথ, ব্যাংক ইংলিশ আছে। এরপরে দেখবেন ব্যাংক প্রস্তুতির হয়তো বাটন আর একটা আলাদাই থাকতে পারে। আর নতুন, বেশি নতুন হলে আমাদের জন্য এই বাটনটা ফলো করা বেশি কার্যকর হয় আর কি। ডেইলি কুইজ, নতুনদের বিশেষ প্রস্তুতি, 200 দিনে পুরো সিলেবাস। এখানে দুইটা পরীক্ষা হয়, হওয়ার পরে দেখবেন এখানে একটা হয়, মানে ওই দুই দিনের প্রশ্ন এখানে তুলে দেওয়া হয়। তৃতীয় দিনে প্রথম আজকে হলো, পরের দিন হলো, তারপরের দিনে দেখবেন তৃতীয় দিনে এই পরীক্ষাটা দেওয়া হয় এখানে, মানে দুই দিনের পরীক্ষা এখানে দেওয়া হয়ে থাকে। এই দেখেন এখানে রুটিন, যদি ধরেন 14-15 তারিখে পরীক্ষা হয়, 16 তারিখে দেখবেন বা 17 তারিখে ওই পরীক্ষাটা বিস্তারিত আকারে থাকে, মানে দুই দিনের পড়াটাই এখানে দেওয়া থাকে যে আপনি দুই দিনে কি পড়লেন, কেমন অবস্থা, এটা এই পরীক্ষা দিয়ে বুঝতে পারবেন। যেমন এখানে লসাগু গসাগু আছে, এরপরে সরল যৌগিক মুনাফা। তারপরে দেখেন 20 তারিখে এই তৃতীয় দিনে হয়তো বা এখানে এই দুই দিনেরটা তুলে দেওয়া থাকতে পারে। এখানে বাংলাদেশ বিষয়গুলি দিচ্ছে, বাংলাদেশ বিষয়গুলি এই দিতে দেখেন এখানে ভূগোল, বাংলাদেশ ও বিশ্ব, এই দুই দিনেরটা এখানে দেওয়া আছে। এখানে পরীক্ষা দিলে বাটনগুলো আপনি ঘুরে ফিরে দেখলে নিজে নিজেই বুঝতে পারবেন, তেমন কঠিন কিছু নাই, সহজভাবে সাজানো আছে। এটা তো আমি ওয়েবসাইট থেকে ঢুকছি, আপনি অ্যাপের সাহায্যে অ্যাপে ঢুকলেও মানে অনেক সুন্দরভাবে জিনিসগুলো বুঝতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে জব সলিউশন, যারা একটু বেশি পুরাতন হবেন বা পড়াশোনায় একটু বেশি সময় দিতে চান, আপনার ওই বাটনের পাশাপাশি এখানে আছে হচ্ছে অন্যান্য জব সলিউশন এই বাটনটা, আর বিসিএস জব সলিউশন রিভিশন এই বাটনটা পরীক্ষা দিবেন। এটা আপনার খুব গুরুত্ব দিয়ে না পড়লেও চলবে, কিন্তু এই বাটনগুলো আপনি পরীক্ষা দেওয়ার পাশাপাশি ওগুলো দিবেন পরীক্ষা দিয়ে, এটা জানার জন্য যে প্রশ্ন কেমন হইলো বা পরীক্ষা হচ্ছে দিই, দিয়ে পরে উত্তরপত্র সহ ব্যাখ্যা সহ পড়ে নিই, এরকম একটা ভাবনা পরীক্ষা দিবেন। কিন্তু আপনার টার্গেট থাকবে এখানে এই 100 দিনেরটা নির্দিষ্টভাবে একটা টার্গেট রাখবেন। 70 দিনেরটাও দিবেন, তাহলে আপনার বেশি পড়া থাকলো, কিন্তু গুরুত্ব দিয়ে পড়বেন একটা, খাতায় নোট করবেন, লিখবেন একটা, এই 100 দিনেরটাই। এখানে দেখবেন রুটিন দেওয়া আছে, এই রুটিনগুলো আপনি 15, 17, 20, এই 23 তারিখ পর্যন্ত বা 26 তারিখ পর্যন্ত লিখে নিলেন। এরপরে আবার আপনি করবেন কি, এটা পড়া শেষ হয়ে গেলে আবার 28 তারিখের পরে যে রুটিনগুলো আছে সেখান থেকে দেওয়ার চেষ্টা করবেন। এই 7 দিনের রুটিন থাকলো, 7 দিনের রুটিনের পরে আবার 7 দিনের রুটিন লিখে নিয়ে পড়বেন, পরীক্ষা দিবেন, খাতায় লিখবেন, বাংলা খাতা আলাদা করলেন, এখানে লিখে রাখলেন যে Live Mcq একটা খাতা আপনার থাকলো ওই সাবজেক্টের উপর। তাহলে দেখবেন যে আর্কাইভ থেকেও পরবর্তীতে আপনি ওই পরীক্ষাগুলো দিতে পারবেন। এখানে আর্কাইভ আছে, দেখেন আর্কাইভ থেকে যে পরীক্ষাগুলো দিয়েছেন রিভিশন আকারে পড়লেন, আবার পরীক্ষা দিতে পারবেন। এতে হবে কি, আপনি এই অ্যাপের ভেতরে বা ওয়েবসাইটে থাকবেন, আর যারা Live Mcq কর্তৃপক্ষ তারা কিন্তু বুঝতে পারে যে আপনি এই অ্যাপের ভেতর কত সময় থাকলেন, এর উপরে ভিত্তি করে আপনাকে প্রাইস কিন্তু দেয়। মাস শেষে যে স্টাডি গ্রুপের প্রাইসটা তিনজন পায়, আবার অ্যাওয়ার্ড ম্যানিয়ায় যে পুরস্কারটা পায়, গিফট পায়, এটাও আপনার এই কত সময় আপনি থাকলেন অ্যাপ বা ওয়েবসাইটে, এটার উপর নির্ভর করে আপনাদেরকে প্রাইজ দেওয়া হয়। আর যে গ্রুপ যত বেশি পরীক্ষা দেয় তাদেরকে পুরস্কারের সংখ্যাটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। আমাদের গ্রুপে পরীক্ষা যদি বেশি থাকে তাহলে সেভাবে তারা চিন্তা ভাবনা করবে, যে দেখবে যে এই গ্রুপটা বেশি সময় দিচ্ছে, তাদেরকে আলাদাভাবে তারা মূল্যায়ন করে। আর একটা বিষয় হচ্ছে যে চেষ্টা করবেন যে নামের শেষে ওই গ্রুপটার নাম লিখবেন, যে কোনো একটা ব্র্যাকেট ইউজ করে হোক বা এমনিতেই হোক লেখার চেষ্টা করবেন। আপনার নাম যেমন হচ্ছে কি দেখলাম একটা ভাইয়ের নাম দেখলাম মুন্না বা গিফারি ভাই, যে কোনো একটা নাম দিয়ে ওখানে লিখলেন টাইটান্স বা ড্রাগনস, এরকম একটা নাম আপনি লিখতে পারেন। লিখলে আপনাকে তো তারা ভাববে যে আপনি গ্রুপে আছেন, আপনাকে বিশেষভাবে বিবেচনা করতে পারে। এটা আমার একটা আইডিয়া, যতদূর মানে আমি জানি আর কি, সেটার উপরেই বললাম। তো এই হচ্ছে বিষয়।
ভাই, লাস্টে যে কি বলবেন এটা একটু বলবেন ভাই আবার? মানে।
বললাম যে আপনি যে গ্রুপে আছেন টাইটান্স অথবা ড্রাগনস, যে কোনো একটা গ্রুপে আছেন, আপনার নামের শেষে শেষে আপনি এডিট করে নেবেন, নাম আছে যে ইউজার নেম, প্রোফাইলে যাবেন, ইউজার নেমে লেখা আছে আপনার নাম মাহমুদ লেখা আছে, মাহমুদ টাইটান্স অথবা মাহমুদ ড্রাগনস, এরকম গ্রুপের নাম আপনার নামও থাকলো, আপনার নামের পাশেই গ্রুপের নামটা থাকে, তখন আপনাকে আলাদাভাবে অ্যাওয়ার্ড মেনিয়া স্টাডি গ্রুপের জন্য তারা মানে বিশেষভাবে বিবেচনা করতে পারে। এর পাশাপাশি অ্যাপের ভেতরে আপনাকে সময় দিতে হবে, মানে ওয়েবসাইটে পরীক্ষা দিচ্ছেন, পড়তেছেন কিনা এটা খেয়াল করে তারা আপনাকে গিফট গিফট দেওয়ার চেষ্টা করে। এটা হচ্ছে মূল বিষয়। এরপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে যে বিষয়ভিত্তিক বা আর কীভাবে পড়তে পারি, তাহলে বলতে পারেন। আর আর যারা জয়েন করতে পারেনি তাদের জন্য আমি ইউটিউবে বা ভিডিওটা দেওয়ার চেষ্টা করব আপলোড করে, তাহলে আপনাদের জন্য অনেকে উপকৃত হবেন আর কি, ভালো হবে। তো আমি প্রথমে যেটা,
বা এখন লাস্ট সময়ের জন্য কি ভাই গুরুত্বপূর্ণ টপিকটা মানে কভার করাটাই বুদ্ধিমানের কাজ হবে, না
এখন যদি আপনি সময় পান যে গুরুত্বপূর্ণ টপিকের উপর পরীক্ষা, এটা অনেকেই দেয় না, আবার অনেকেই দেয়।
টাইম দিবেন সেটা?
তো আমি যেটা মনে করি ভাই, আজকের দিনে যে কয়টা পরীক্ষা আছে দেওয়ার চেষ্টা করাই ভালো। হয়তো আমি এই দুইটা রিভিশন দিতে পারলাম বা 100 দিনেরটাই রিভিশন দিলাম, আরগুলো দিতে পারলাম না, কিন্তু বেশি পরীক্ষা দিলে রিভিশন দেওয়ার ক্ষেত্রে একটা তৎপরতা বেশি থাকে, বা ওই Live Mcq কর্তৃপক্ষেরও একটা মনোযোগ থাকে যে আপনি পরীক্ষা বেশি দিচ্ছেন, পুরস্কারটা আপনাকে দেওয়া উচিত, এরকম তারা একটা মনে করে আর কি, তাদেরকে দেয়, আমি দেখেছি আর কি, এজন্য বললাম আপনাদেরকে। সবার কাছে তো ওইভাবে বলা যায় না।
ভাইয়া, কন্টিনিউ যদি ফেল আসে তাহলে কি গ্রুপের থেকে ব্যান করে দেওয়া হয়?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ফেলে আসলে সমস্যা নাই। নিয়মিত পরীক্ষা না দিলে গ্রুপ থেকে বের করে দেওয়া হয়, সেটা সব গ্রুপেরই নিয়ম, সব গ্রুপে তাই করে। যারা নিয়মিত দেয় না পরীক্ষা তাদেরকে বের করে দেয়, আর যারা নিয়মিত দেয় তারা ওই বিকাশে 100 টাকা পায়, লাকি ইউজার থাকে তারা পায়। আর আপনার 10 জন 12 জন যারা 90%-এর উপর পরীক্ষা দেয় বা 90%-এর উপরে থাকে, নিয়মিত পরীক্ষা দিছে, দুইটা একটা তিনটা চারটা মিস গেছে আর কি, তাদের ক্ষেত্রে 20 টাকা করে বিকাশে সেন্ড মানি করা হয়। আর অ্যাওয়ার্ড ম্যানিয়ায় নিয়মিত আমাদের গ্রুপে যদি থাকেন, অ্যাওয়ার্ড ম্যানিয়ার পরীক্ষাগুলো স্ক্রিনশট শেয়ার করা হয়, এটাও আপনি ফলো করে পরীক্ষা দিলে সেখান থেকেও আপনি প্রাইজ পাবেন বা গিফট পাবেন। মাস শেষে দেখবেন হয়তো এই মাস শেষ হয়ে গেলে 5 তারিখের ভেতরে একটা লিস্ট দিবে, টাইটান্স গ্রুপে পাঁচজন থাকল বা ড্রাগনস থেকে পাঁচজন থাকল, বেশি পরীক্ষা দিলে গ্রুপে বেশি মানে আপনি গ্রুপের যে অ্যাওয়ার্ড ম্যানিয়ার পরীক্ষাগুলো আছে লেখা কিন্তু থাকে, এই লেখা পরীক্ষাগুলো যদি অ্যাওয়ার্ড ম্যানিয়ার সবগুলো সাবমিট করেন তাহলে আপনি পুরস্কারের জন্য বিবেচিত হবেন।
এটা ডিপেন্ড করে কি ভাই, মানে কত ফ্রিকোয়েন্টলি পরীক্ষা দিচ্ছে? যদি বেশি পরীক্ষা দিলে এক সময় ভালো রেজাল্ট আসবেই।
জি। বে- বেশি পরীক্ষা বলতে আপনি অ্যাওয়ার্ড ম্যানিয়ার যে পরীক্ষাগুলো আছে 35 থেকে 30-35টা, এই পরীক্ষাগুলো সাবমিট করলে আপনি যদি নিয়মিত পরীক্ষা দিয়ে ওই উত্তরপত্রটা দেখেন তাহলে আপনি প্রাইজ পাবেন, গিফট পাবেন আর কি। 30-35টা পরীক্ষা যদি দেন, হয়তো কোনোদিন দুইটা থাকে, কোনোদিন তিনটা থাকে, আবার কোনোদিন একটা থাকে অ্যাওয়ার্ড ম্যানিয়ার পরীক্ষা। তো ওই সময় পরীক্ষাগুলো যদি আপনি সাবমিট করে পরের দিনে রিভিশন দেন, অর্থাৎ খাতা উত্তরপত্র দেখেন ব্যাখ্যা সহ, এর ভিত্তিতেই আপনাকে গিফট দেওয়ার চেষ্টা করে।
এরপরে আপনি এটার পাশাপাশি স্টাডি গ্রুপেরও পুরস্কার পাবেন।
তো এটা কি ভাই পরে আবার গ্রুপে স্ক্রিনশট দিয়ে আপলোড দিতে হয় আবার?
আপনাকে কিছুই করতে হবে না, ওনারাই সিলেক্ট করে দেয়।
ও, আচ্ছা, thank you, ঠিক আছে।
জাস্ট আপনার কাজ হলো সাবমিট করে দেওয়া। যেমন আমি সময় পাইনি, তারপর সাবমিট করে দিছি। এখন একটু ব্যস্ততা, যে কারণে ওইভাবে পরীক্ষা দেওয়া পড়ে না। তো পরীক্ষাগুলো দিয়ে উত্তরপত্র দেখবেন, তাহলে আপনি একটা প্রাইজ পাওয়ার আর 100% যদি আপনার গ্রুপে যদি শতভাগ আপনি পরীক্ষা দিয়ে থাকেন, গ্রুপের পরীক্ষাগুলো সাবমিট করে থাকেন, তাহলে আরো বেশি আপনার প্রতি তারা মানে দেখতে পায় ওরা আর কি। এখানে ড্যাশবোর্ডে দেখা যায় যে কি কত সময় থাকছে অ্যাপের ভেতরে, পরীক্ষা দিছে কয়টা, এর উপর নির্ভর করে ওরা পুরস্কারটা দেয় আর কি, তারা পুরস্কার দেয়। এটা খুব ভালো সিস্টেম। এমনিতেই তো আমরা আমাদের যে বাৎসরিক প্যাকেজ দামও কম, এর ভেতরে তারা আবার প্রতি মাসে তিনজনকে লাকি ইউজার পুরস্কার দেয়। কেউ কেউ এক মাস দুই মাস পরে দুইবারও পাইছে, তিনবারও পাইছে, এরকম আছে। এরপরে আপনার অ্যাওয়ার্ড মেনিয়া থেকে প্রাইজটা দেয়। এর আগে তো আইপ্যাড দিছে, এখন মনে হয় এবার আইপ্যাড নাই। চাবির রিং আছে, টি শার্ট আছে, মগ আছে, তিনটাই আছে। 1400-1500 জন সিলেক্টেড হয়। সবাইকে ঘুরে ফিরে দেয় না হয়তো, দেখা যাচ্ছে কেউ দুইবার পাইছে, একবার পাইছে, তারপরে অন্যজনকে দেওয়ার চেষ্টা করে যাতে সবাই পায়, এইভাবে দেওয়ার চেষ্টা করে। তো ভাই আপনাদের যদি আর কোনো প্রশ্ন না থাকে, আমি পরীক্ষা তো কমিয়ে দেওয়ার চেষ্টা করবোই, তারপরে যে পরীক্ষাগুলো না রাখলেই হয়, আমার মনে হয় এখান থেকে ফ্রি সাপ্তাহিক মডেল টেস্ট এই পরীক্ষাটা রাখা যায়, 100 দিন এটা রাখা যায়, গুরুত্বপূর্ণ টপিকের উপর পরীক্ষা এটাও রাখা যায়, 70 দিনে বিসিএস এটাও রাখা যায়। কিন্তু আপনি বলতেছেন ভাই পরীক্ষা তো বেশি হচ্ছে, সেক্ষেত্রে আপনি করবেন কি, এই 100 দিনেরটাই খাতায় লিখে ওই একটাই মনোযোগ দিয়ে পড়বেন, চেষ্টা করবেন, অন্যগুলো দিবেন এমনিতেই, মানে আপনি রিভিশন দিবেন অ্যাপের ভেতরে, কিন্তু এত লিখে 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 পড়ার দরকার নাই। এই 100 দিনের রুটিনটাই আপনি লিখে লিখে পড়বেন, শেষ হবে আবার এই 100 দিনের রুটিনটাই লিখবেন, কবে পরীক্ষা আছে, কি পড়লেন, কি পরীক্ষা দিলেন, কি ভুল হলো, ব্যাখ্যা সহ এটাই চেষ্টা করবেন। এখানে কিন্তু ভিডিও দেওয়া আছে, যারা পারেন তারা ভিডিও দেখে পরীক্ষাগুলো দেওয়ার চেষ্টা করবেন।
আহ, ভাই- ভাইয়া আরেকটা কথা জিজ্ঞেস করার ছিল।
ভাই, 100 দিনের যে সিলেবাস, এটা কি কন্টিনিউয়াসলি চলবে নাকি ওই 47-এর পরে বন্ধ হবে?
জি ভাই। এটা বন্ধ হয় না, পরীক্ষা শেষ হয়ে গেলে হয়তো আজকে 14 তারিখ, কাল পরীক্ষা শেষ হয়ে যাবে, আবার রুটিনটা দিয়ে দেবে, 5-7 দিন পরে আবার ওই বাটনে পরীক্ষা শুরু হবে। আর আপনি যে পরীক্ষা দিচ্ছেন আর্কাইভ থেকে আবার পরীক্ষাগুলো দিতে পারবেন রিভিশন আকারে। সব তো কমপ্লিট করা যায় না, বড় টপিক, বেশি টপিক থাকে, বেশি টপিক তো একবারে শেষ করা যায় না নতুনদের ক্ষেত্রে। কম করে পড়বেন, আবার পরীক্ষা দিবেন, যে কোনটা দুর্বলতা বাংলা বা অঙ্ক বা কোনটায় দুর্বলতা নিজেই বুঝতে পারবেন। এভাবে ইউজ করেন, ঘাটাঘাটি করবেন একটু কোন ভিডিও বা কোথায়।
আচ্ছা, তাহলে ওইটা হলো আপনার চক্র আকারে চলতে থাকবে, শেষ হইলে আবার নতুন করে।
হ্যাঁ, চক্র আকারে চলতে থাকে। জি। সাবজেক্ট কেয়ার থেকে তো আমি বলে দিলাম, জি বলেন।
আহ, ভাইয়া ভাইয়া, ওই কথা একটা জিজ্ঞেস করা ছিল, ধরেন এই আমি তো এক্সামগুলো দিব, তাই তো?
জি।
এরপরে ধরেন আমি কোন একটা বই থেকে ধরেন পার্টস অফ স্পিচে অথবা নাউন পড়লাম, বা হয়তো বা দেখা গেল যে হচ্ছে সন্ধি পড়লাম। তো পড়ার পর আমি দেখা গেল যে একটু যাচাই করার জন্য শুধু ওই টপিকটার উপরে পরীক্ষা দিতে চাচ্ছি, মানে সন্ধির উপর পরীক্ষা দিতে চাচ্ছি, ওটা কি আমি দিতে পারব এখানে?
জি। হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ, এখানে টপিক গুরু আছে তো, আপনি দেখেন আমার অ্যাপ তো এখানে নাই, দেখেন অ্যাপটা চালু করলে আমার ভাইরাস শো করতেছে। আমি তো আবার ভাইরাস অ্যান্টিভাইরাস ইউজ করি, যে কারণে এই অ্যাপটা কোনো সমস্যার কারণে ভাইরাস শো করাতে এটা ওপেন করা যাচ্ছে না, তাহলে আমি দেখে দিতাম আর কি। এখানে টপিক গুরু লেখা আছে দেখবেন, এখানে শো করে না,
হ্যাঁ, আমি পেয়েছি, টপিক গুলোটা পেয়েছি আমি।
যে ওই টপিক গুরু থেকে আপনি চেষ্টা করবেন। ওখানে টপিক গুরুতে সন্ধি থেকেই প্রশ্ন থাকবে, নির্দিষ্ট টপিকই থাকে, সেখান থেকেও পড়তে পারবেন। এখানে পিডিএফ সেকশনে দেখেন।
আচ্ছা, এক্ষেত্রে কি আমার এটা কি বেটার হবে না ভাইয়া? মানে পরীক্ষা দেওয়ার পর ধরেন আমি কোনো একটা নির্দিষ্ট টপিকের উপর আবার এক্সট্রা করে একটা অ্যাসাইনমেন্ট দিচ্ছি, এক্ষেত্রে আমার পড়ার জন্য একটু বেনিফিট হয় জিনিসটা, তাই না ভাইয়া? যদি আমি টপিক গুরু থেকে যদি একটা নির্দিষ্ট টপিকের উপর পরীক্ষাটা দিই।
জি জি, অবশ্যই অবশ্যই, অথবা আপনার প্র্যাকটিস কুইজ লেখা থাকে, ওইখান থেকে দিলেও দেখবেন চারটা পাঁচটা আপনি কমন পাবেন। ওই টাইপের প্রশ্নই তারা দিবে। ব্যাখ্যা সহ যদি পড়েন দেখবেন প্র্যাকটিস কুইজ লেখা থাকে, কিন্তু এখানে ওয়েবসাইটে ওইভাবে আসতেছে না, যে কারণে দেখা যাচ্ছে না।
বুঝতে পারছি ভাইয়া।
এটা হলো স্টাডি গ্রুপ সেকশন, দেখেন এখানে মেম্বার আছে 142 জন, অনেকগুলো পরীক্ষা এখানে দেওয়া আছে। তো পরীক্ষার সংখ্যা কমিয়ে দিলে তখন দেখবেন গড়টা বাড়বে। এখানে 30 আছে কিন্তু, 30.06, এটা বাড়বে। আর যারা নতুন ধীরে ধীরে পরীক্ষা দিলে তাদের পরীক্ষার সংখ্যাও বাড়ে। এখানে দেখেন অনেকে কিন্তু পরীক্ষা দেয় না নিয়মিত, দুইটা দিছে। যারা কম দিছে এদেরকে রিমুভ করে দিয়ে তখন গ্রুপের মানে ভারসাম্য ঠিক রাখা হয় আর কি। দেখা যাচ্ছে যারা পরীক্ষা দেয়, আপনি যদি আজকেও শুরু করেন, মাস শেষে দেখবেন আপনার পরীক্ষা ওই 100 বা সবগুলো পরীক্ষায় দেওয়া হয়ে গেছে, এরকম 142টা দিছে। এই মাহমুদ ভাই কিন্তু ভালো আর কি, পরীক্ষা দেয়, সব পরীক্ষা দেয় বা টপিক ওয়াইজ পড়ে বা পড়াশোনার ভিতরেই থাকে। তো আমরা অনেকগুলো পরীক্ষা কমিয়ে দেওয়ার চেষ্টা করব ড্রাগনস গ্রুপ থেকে, আর পাশাপাশি টাইটান্স থেকেও, তাহলে বেশ ভালো হবে আর কি। এখানে পিডিএফ সেকশন থেকে সব পিডিএফ আপনি পাবেন আর কি, ঘুরে ফিরে একটু ডাউনলোড করবেন। এখানে রুটিন সিলেবাস কারিকুলাম দেওয়া আছে, দেখেন এখানে সবগুলো রুটিনই দেওয়া আছে, 48তম স্পেশাল বিসিএস সহ করে। নিচের দিকে গেলে আপনি সব রুটিন পাবেন। দেখেন এখানে এই রুটিনটা দেওয়া আছে, পরীক্ষা শুরু 7 জুলাই। এই রুটিন পিডিএফ ডাউনলোড করলে এটা পিডিএফ দেখতে পারবেন। এই দেখেন 70 দিনে, এটাও কিন্তু নতুন শুরু হয়েছে, এই দুইটা কি তিনটা পরীক্ষা হয়েছে, এটাও ডাউনলোড করে রাখতে পারেন। এটা নতুনদের জন্য ভালো, এই 70 দিন 100 দিন, 100 দিনের যেটা আছে এটাও ভালো, এটা ডাউনলোড করে রাখবেন। এখান থেকেও আপনি পরবর্তীতে এই যে দেখেন 14 জুনে শুরু হয়েছে, এটাও ডাউনলোড করে রাখবেন, রাখতে পারেন।
নতুনদের জন্য সবচেয়ে ভালো হলো 200 দিন, তারপরে 100 দিনের রুটিন, তারপরে 70 দিনের রুটিন, এই তিনটা রুটিনই নতুনদের জন্য ভালো। ফলো করবেন কোনটা? আপনি যদি বেশি নতুন হন 200 দিনেরটা মিস করবেন না, 200 দিনেরটা ডেইলি কুইজ অবশ্যই দেবেন। আর একটু যদি বেশি একটু পুরাতন হন, 5 মাস 6 মাস ধরে পড়তেছেন বা 3 মাস, তখন আপনি 100 দিনেরটা ফলো করার চেষ্টা করবেন। তো সবার ক্ষেত্রে ভালো হয়। এর পাশাপাশি বিষয়ভিত্তিক যেহেতু 100 দিন, 70 দিন, 200 দিন, এই তিনটা রুটিন ফলো করবেন। এর ভিতর একটা আপনি লিখে লিখে পড়বেন, নোট থাকবে, রুটিন থাকবে, যে কোনো একটা। আর বাদ বাকিগুলো রিভিশনের মতো এমনি অ্যাপেই দেখবেন, ব্যাখ্যা সহ বা উত্তরটা দেখে নিলেন, উত্তরটা দেখে নিলেও ভালো। তাহলে বেশি পরীক্ষা দিলেন, একটু ব্রেন আস্তে আস্তে আপনার শার্প হবে বা কাজ করবে, চাপ নিতে পারবে। এগুলো তো প্রথম দিকে সমস্যা থাকে, বেশি চাপ নেওয়া যায় না বা সমস্যা, কিন্তু চেষ্টা করলে বা বুঝে বুঝে করলে বা বড় ভাই যারা আছে হেল্প নিলে তখন এতটা সমস্যা থাকে না। বা মানে গ্রুপে যদি আমরা শেয়ার করি, ডিসকাস করি, ডিসকাস তো আছেই, সবাই ডিসকাস গ্রুপে জয়েন করার চেষ্টা করবেন। সেখানে প্রশ্ন হয়তো কেউ পারতেছেন না, কেউ ম্যাথ ভালো পারে, কেউ মানে ইংলিশ ভালো পারে, যার ক্ষেত্রে যেটা সুবিধা হয় সে শেয়ার করে দিলে তাহলে সবার জানাশোনা ভালো হয় আর কি। তো আজকে এই পর্যন্ত থাক, আর আপনাদের প্রশ্ন থাকলে বলতে পারেন, জানার যদি কিছু থাকে।
Thank you ভাইয়া।
সব বাটনগুলো ঘুরে ফিরে দেখবেন, তাহলে নিজে নিজেই সব পারবেন, বুঝবেন, কোনো কঠিন কিছু নাই। আমরাও ঘুরে ফিরে দেখছি, শিখছি, এইভাবেই আর কি। প্রথম দিকে হয়তো বা 2 মাস বা 1 মাস প্রাইস পাওয়া যায় না, তারপরে দেখবেন হয়তো তৃতীয় মাসে আপনি পাইছেন, আবার 1 মাস পরে আবার আপনি পাইছেন 100 টাকা বিকাশে। নিয়মিত পরীক্ষা দিবেন, তাহলে তো আপনার জন্য ভালো। এরকম অনেকে আছে দেখবেন 1 মাস পর পরেই বিকাশে 100 টাকা পায়, 20 টাকা করে অনেকে আছে রেগুলারই পায় মাস শেষে। যেটাই হোক প্রাইস তো প্রাইসই। এরপরে অ্যাওয়ার্ড মেনিয়া থেকে অনেকে নিয়মিত করি প্রাইস পায়, অনেকে আছে আমাদের এখানে ইমন ভাই ছিল, উনি পাইছে, এর আগে আরেকজন আছে সেও পাইছে, আমিও পাইছি। তো এখন অ্যাপের ভিতরে কম থাকার কারণে এই গতবারটা অ্যাওয়ার্ড মেনিয়া 12 মিস করছে আর কি। স্টাডি গ্রুপে আমাদের আহ,
ভাই, তাইলে কি এটা লটারি করে না, জাস্ট ওই হিসেবে দেয়, অ্যাক্টিভিটি হিসেবে দেয়?
ধরতে গেলে ভাই ওইভাবেই করে, এটা বলা ঠিক না বা বলা মানে মানে ঠিক না আর কি। তারপর আমি বললাম আপনাদেরকে নিনজা টেকনিক আর কি।
ও আচ্ছা, বুঝতে পারছি। এমনি গত মাসে কি প্রাইজ দিছিলেন?
আপনি গ্রুপের নামটাও লিখে রাখবেন সাথে, নামের সাথে গ্রুপের নাম লিখবেন, মানে নাম থাকবে পরে গ্রুপের নাম রাখবে।
হ্যাঁ ভাই।
এর পাশাপাশি আপনি মানে পড়বেন ওখানে, পরীক্ষা দিবেন, পড়বেন, অ্যাপের ভেতরে থাকার চেষ্টা করলেন। এখানে তো এই আমাদের অ্যাপ তো অন্য কোনো কিছুর জন্য না, পড়ার জন্য বেশ ভালো আর কি। তো ঠিক আছে ভাই, কোনো প্রশ্ন থাকলে আমাকে বলবেন, আমি বা হোয়াটসঅ্যাপ কল দিবেন, আমি চেষ্টা করব ভাই সলভ করার জন্য। গ্রুপ তো সবার সম্মতিতে চলবে। তো ঠিক আছে ভাই, আর যদি কারো প্রশ্ন না থাকে শেষ করে দেবো।
ভাই, অ্যাওয়ার্ড মিনিংয়ের যে পরীক্ষাগুলো আছে এগুলোরে হচ্ছে বাধ্যতামূলক করে দিলে ভালো হয় একদিক দিয়ে।
হ্যাঁ, বাধ্যতামূলক করে দিছি আমি টাইটান্সে, এখানেও করা আছে মনে হয়, দেখে নিন।
না, এর আগে ছিল না, এই জন্য।